কতটুকু বাঁচবেন? ষাট সত্তর, বড় জোর পঁচাত্তর, খুব বেশি লাকি হলে আশি প্লাস। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ঠিক চলে যাচ্ছে। টুক করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে যাবে মাত্র একদিনে। একজন মানুষের কাছে যদি কয়েকশো কোটি টাকা থাকে, তার কাছে টাকার বিলাসিতা মানায়, কিন্তু যার কাছে মাত্র কয়েকশো টাকা আছে তাকে কিন্তু বিলাসিতা মানায় না। ঠিক তেমনই আপনার আয়ু যদি কয়েকশো হাজার বছর হতো, তাহলে সময় বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প সময়ে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্ট করার মতো সুযোগ কই? তাই বলছি, নিজের ফ্যামিলিকে সময় দিন। টুক করে ঘুরে আসুন না চমৎকার কোনো জায়গা থেকে। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্য উদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফিরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমা এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ভেসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা অন্তত একটা শিশু বাবুর সাথে কাটান, নিষ্পাপ আনন্দে উৎসাল্যে এবং হাসি দেখুন। আর সব থেকে ইম্পর্টেন্ট, আল্লাহকে স্মরণ করুন। পৃথিবী কতটা সুন্দর সেটা ফিল করুন, নিঃশ্বাসটা কতটা মজাদার সেটা একবার ভেবে দেখুন। একটু ভেবে দেখুন, হয়তোবা আজকের দিনটাই আপনার আমার শেষ দিন হয়। তাহলে আমরা আমাদের পরিবার কিংবা আমাদের সৃষ্টিকর্তার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি। তাই এই ছোট্ট জীবনে সবসময় আল্লাহকে স্মরণ করি, ভালো কাজ করি, ভালোভাবে বাঁচি।